सके ऐसी जीत अब चाहे जिंदगी, ऐसी जीत अब चाहे।
Teachers Day aunty.
Thank you. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আমার আর একটা ছোট মিনি ভ্লগে তোমাদের সবাইকে welcome. দিনটা ছিল পাঁচই সেপ্টেম্বর, আর আজকে তো টিচার্স ডে, তোমরা সবাই জানো। সেই উপলক্ষে আমি একটা গিফট পেয়ে গেছিলাম, সরি একটা নয়, দু দুটো গিফট পেয়েছিলাম। আর তারপরেই সন্ধ্যাবেলায় বেরিয়ে গেছিলাম ঘোরার জন্য। তো তোমরা তো সবাই জানো যে আমি ঘুরতে কতটা ভালোবাসি। প্রথমেই চলে এসেছিলাম গাড়িতে তেল ভরার জন্য, আর তারপরে চলে গিয়েছিলাম বাগেশ্বরের ওখানে ওই প্রমিলা ফার্মেসির অপোজিটে একটা দিদার চায়ের দোকান আছে, ওইখানে। আমি তো যতবারই এসেছি চা খাই পাশের দোকানে, দাদুর দোকান থেকে, কিন্তু এই দিদার দোকানে চাটা খেয়ে কিন্তু খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আমাকে বললো আজকে টিচার্স ডে, তো তার জন্য একটা ছোট্ট ট্রিট দেবে, তো আমি তো খুশি হয়ে গেছি, কোথায় যাচ্ছি জানি না। তারপরে চলে এসেছিলাম এই নতুন ক্যাফেতে, তো খুবই খুশি হয়ে গেছিলাম এই যে হ্যাপি ফিঙ্গার্স ক্যাফেতে। আর ওদিকে লেখা ছিল I think ক্ষীর ও ননি। তো অ্যাম্বিয়েন্সটা দেখেছো কত সুন্দর, মানে আমার অনেক পছন্দ। আর এখানে দেখেছো মন দিয়ে মেনু কার্ড দেখছে, মানে বইও অত মন দিয়ে পড়ে না যতটা মন দিয়ে মেনু কার্ড দেখছে, সেই জন্যই আমি হাসছিলাম। আর এর লোকেশনটা হলো হসপিটাল মোড়ের আগে যে পেট্রোল পাম্পটা আছে তার একদম ঠিক পাশের দোকানটাই হচ্ছে। তারপরই আর কি খাবার অর্ডার দিলাম, আর বসে বসে ভাবছিলাম কখন আসবে আমার খাবার। তো গাইস আমাকে কেমন লাগছে উইদাউট মেকআপ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপর ফাইনালি চলে এসেছে আমার খাবার। আর সত্যি এই মোমোটা খেতে না সত্যি ভালো ছিল, এই বাদামের চাটনি না কি বলে, এটা দিয়ে খেতে আমার খুবই ভালো লাগছিল। প্লিজ আমাকে ইগনোর করবে, কারণ আমাকে খুবই বাজে লাগছে।
সত্যি।
বলতে মোমোটা খুবই ভালো ছিল। আর তারপরে অর্ডার দিয়ে দিয়েছিলাম এগ চাউমিন, যেটার মধ্যে ভেজিস তো ভর্তি, কিন্তু আমার পার্সোনালি একদমই ভালো লাগেনি, তার মানে খুব খারাপও লাগেনি, ঠিক আছে মোটামুটি। তো তারপর আর কি খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর শিক্ষক দিবস উপলক্ষে যেহেতু এই ট্রিটটা পেয়েছি তার জন্য thank you, thank you, thank you so so much.